আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আল্লাহ শুকুর আদায় করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শুকুর আদায় করলে নিয়ামতকে বৃদ্ধি করে দেন, এটা জানেন তো নাকি? শুকুর আদায় করলে যে নিয়ামত বৃদ্ধি পায়, এটা জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আসলে কোন কাজের দ্বারা কি হবে, কি করলে কি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেই আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম, যদি তোমরা আমার শুকুর আদায় করো, লা আযীদান্নাকুম, আমি কি করে দেব? তোমাদের নিয়ামত বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলেন কঠিন আযাবে গ্রেফতার করবেন। এই জন্য সবসময় আল্লাহ শুকুর আদায় করব ইনশাল্লাহ। আল্লাহ শুকুর আদায় করব তো ইনশাল্লাহ। আপনারা সুখে থাকেন, দুঃখে থাকেন, মালিকের শুকুর আদায় করবেন সবসময়। মালিকের সাথে একটা ভালোবাসা পয়দা করবেন, কোরআনের সাথে একটা মহব্বত পয়দা করবেন। দেখেন, কোরআনের মহব্বত, আল্লাহর মহব্বত যদি অন্তরে পয়দা করতে পারেন, তাহলে আল্লাহর সাথে একটা মহব্বত হবে। আল্লাহর সাথে যদি মহব্বত হয়, তাহলে গায়রুল্লাহ অন্তর থেকে বাহির হয়ে যাবে, দুনিয়ার মহব্বত অন্তর থেকে বাহির হওয়া যায়। আসলে আমাদের উচিত দুনিয়ার মহব্বতটা অন্তর থেকে বাহির করে আল্লাহর মহব্বতটা অন্তরে ঢুকানো, ঠিক কি না? আল্লাহর মহব্বত অন্তরে ঢুকানো না? দুনিয়া আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন কেন? আল্লাহর জন্যই তো সৃষ্টি করছেন। আল্লাহর উদ্দেশ্য তো একটা, ইবাদত করার জন্য তো সৃষ্টি করছেন যে বান্দা আমার ইবাদত করবে, বান্দা আমার কাছে চাবে, বান্দা আমার কাছে প্রয়োজনের জন্য যত প্রয়োজন আছে, যত অভাব আছে, যত জিনিস আছে, সব বান্দা আমার কাছে চাবে। দুনিয়াতেও চাবে, দুনিয়ার হাইসিয়তে দুনিয়ার মানুষের কাছে চাবে, কিন্তু মূলত প্রকৃতপক্ষে চাবে কার কাছে? কার কাছে যাইতে হবে? আল্লাহর কাছে যাইতে হবে।